ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যারা পুনরায় আবার সুদের দিকে যাবে, সুদ নেওয়া শুরু করবে, ঘুষ দিবে, ঘুষ নিবে, সুদের সাক্ষী থাকবে, সুদ যারা দিবে এবং নিবে, এই সমস্ত কাজে আবার আল্লাহর আদেশ আসার পরে ফিরে যাবে। আল্লাহ বলে এরাই তো আসলেই জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ পড়ুন। আল্লাহ যেন আমাদের বাঁচিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী বসবাস করবে। একটু খেয়াল করে দেখেন তো, সুদের ব্যাপারে চারজন অপরাধী। আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবা। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন চারজন অপরাধী। এক তাআলা ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس، إلى آخر الآية. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لعن آكل الربا وموكله وشاهديه وكاتبه. أو قام قال النبي صلى الله تعالى عليه وسلم. وقال تعالى: وما زادهم إلا إيمانا وتسليما. حقاني درود شريف. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم ورحمة للعالمين الشفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت وأنت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুকাররম, দিন দরদি, ইসলাম দরদি, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে ইউটিউবের মাধ্যমে আমার আম্মা জান ও বোনেরা দেখছেন, মালিক আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে দূরে সরিয়ে রেখে কামিলিন আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দশ দিন সালানা উরুসকুল মজলিসের শেষ লগ্নে আমাদেরকে দিনী কথা শোনার এবং আমি গুনাহগারকে কিছু সময়ের জন্য দিনী আলোচনা করার তৌফিক দান করেছেন। সকলেই প্রাণ উজাড় করে পড়ি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর আওয়াজ যেন আল্লাহর কাছে পৌঁছে যায়। আমরা যেন এমন ভাবে পড়ি যেভাবে পড়লে আমাদের খুশিটা জাহির হবে। একটু পড়া যাবে আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবী, মানবতার মহামুক্তির দূত, আকাই মাদানী, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, যিনি আমার নবী আপনার নবী, মদিনাহ কা তাজদার, আফতাব নবুওয়াত, ফখরে মওজুদাত, হযরত মাওলানা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব। আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন তিনি যদি আমার এই গুনাহ মাখা জবান দিয়ে কিছু কথা বলিয়ে নেন তাহলে সম্ভব, অন্যথায় আমার জবান খোলার ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, الذين يأكلون الربا لا يقوم الذي لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মতন উঠবে, ওই ব্যক্তির ন্যায় উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে।
গুরুত্বপূর্ণ আলোচনা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব, একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম, এর কারণ কেন তারা এইভাবে উঠবে কেন, এর কারণ কি? ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলে ব্যবসা সুদের ন্যায়। এখন অনেকেই বার হয়েছে, ইন্টারনেটে দেখা যায়, বলছে ব্যাংকে রাখার পরে যে ইন্টারেস্ট যেটা হয় ওটা সুদ নয়। নাউজুবিল্লাহ পড়বেন না? এই সমস্ত ব্যক্তি থেকে আমরা দূরে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন যে এদের এই অবস্থায় তোলার উদ্দেশ্য কারণ হলো এরা বলতো ব্যবসা সুদের নাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। ঠিক না বে ঠিক? আমি বলবো সুদ, আপনারা বলবেন হারাম, ঠিক আছে ইনশাআল্লাহ? ব্যবসা আমি বলবো, আপনারা বলবেন হালাল, ঠিক আছে? সুদ, জোরে বলুন সুদ, ব্যবসা কে করেছেন এটা মানবো তো ইনশাআল্লাহ। সুদ থেকে দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপরে ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর তরফ থেকে উপদেশ আসার পরে যার কাছে আসবে সে যদি বলে আমি বিরত থাকলাম, আল্লাহ বলে তোর বান্দা তোর পূর্বের যা কিছু আছে আমি আল্লাহ আমার কাছে নিলাম, আমার জিম্মায় নিলাম, অর্থাৎ আল্লাহ তাকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের দিকে খেয়াল করেন, এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমরুহু ইলাল্লাহ, আর পুরাপুরি বিষয়টা আল্লাহর উপরেই ন্যস্ত হবে। ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর যারা পুনরায় আবার সুদের দিকে যাবে, সুদ নেওয়া শুরু করবে, ঘুষ দিবে, ঘুষ নিবে, সুদের সাক্ষী থাকবে, সুদ যারা দিবে এবং নিবে, এই সমস্ত কাজে আবার আল্লাহর আদেশ আসার পরে ফিরে যাবে। আল্লাহ বলে এরাই তো আসলেই জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ পড়ুন। আল্লাহ যেন আমাদের বাঁচিয়ে নেন।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী বসবাস করবে। একটু খেয়াল করে দেখেন তো, সুদের ব্যাপারে চারজন অপরাধী। আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবা। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন চারজন অপরাধী। এক নাম্বার যারা সুদ দেয়, দুই নাম্বার যারা সুদ খায়, তিন নাম্বার যারা সাক্ষী থাকে, তিন চার নাম্বার যারা সুদের জন্য লেখালেখি করে। চারজন অপরাধী। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলেন, সূরাতুল বাকারার ভিতরে এই কথাগুলো এসেছে, একটু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহর ঘোষণা, আমি সুদকে ধ্বংস করব, মিটিয়ে দেব, আর সাদাকা খায়রাতকে বাড়িয়ে দেব। জোরে বলুন, একটু জোরে বলা যাবে? আল্লাহর ঘোষণা, আমি সুদকে মিটিয়ে দেব, সুদখোরকে যারা সুদের সাথে জড়িত থাকবে তাদের ধ্বংস করব, জাহান্নামে নিক্ষেপ করব যদি সে তওবা না করে মারা যায়। আর যারা সাদকা খায়রাত করবে, যারা আল্লাহর জন্য দান করবে, আল্লাহ বলে এটা তো বাহ্যিক দিক দিয়ে দেখা যায় কমে গেছে অর্থ, তবে না, আল্লাহ বলে এটা আমার জিম্মায় আমি রেখে দিলাম, কিয়ামতের ময়দানে দেখতে পাবে এক টাকার বিনিময়ে আমি আল্লাহ হয়তো তোমাকে হাসরের ময়দানে আমি জান্নাতি বলে ঘোষণা করে দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, চলুন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে কিছু ঘোষণা দিচ্ছেন, আমাদের আদেশ করেছেন। আর তিনি বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার আছে। জোরে বলুন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। দুনিয়ার মানুষ একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে একটা ক্ষোভ নিয়ে বলছেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার একটু তো আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের অবশিষ্ট যা কিছু আছে ছেড়ে দাও যদি তোমরা মুমিন বলে দাবি করো। আমরা মুমিন হ্যাঁ না না?
কথা বলেন, আমরা মুমিন তো নাকি? যারা মুমিন আছেন তানারাই পড়বেন আলহামদুলিল্লাহ। ইমানদার হয়ে খুশি না বেজার? যদি ইমানদার হয়ে থাকে আল্লাহর এই ঘোষণা আমাদের মানা লাগবে। যদি আল্লাহর ঘোষণাকে আমরা ইনকার করে দিই তাহলে আমাদের কিন্তু বড় শাস্তির সম্মুখীন হতে হবে। একটু খেয়াল করেন, আমি হাদিসে পাক থেকে যে হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সুদের ভয়াবহতা সম্পর্কে আমি কিছু আলোচনা করে আমি আমার বায়ানীতি করবো ইনশাআল্লাহ। একটু চিন্তা করেন। আল্লাহর রাসূল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাতিজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। সুদের এক নাম্বার ভয়াবহতা, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, কোন এলাকায় যদি সুদ এবং জেনা বেড়ে যায়, ওই এলাকায় যারা সুদখোর থাকবে, জেনাকারী থাকবে, তারা নিজেদের জন্য আল্লাহর আযাবকে বৈধ করে নেয়। একটু চিন্তা করে দেখেন, আমি সুদের ভয়াবহতা আপনাদের সামনে তুলে ধরেছি কয়েকটা হাদিস দ্বারাই। তাহলে এক নাম্বার সুদের ভয়াবহতা আল্লাহ নবীর দ্বারাই জানতে পারলাম, যারা সুদ খাবে তারা আল্লাহর আযাবকে বৈধ করে নিবে। নাউজবিল্লাহ পড়েন, একটু জোরে পড়ুন নাউজবিল্লাহ। আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়াউকিহার রাজুলু উম্মা। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, সুদের সত্তরটি স্তর আছে, নিম্নতর স্তর হলো নিজের আপন মায়ের সাথে বিবাহ করা। নাউজুবিল্লাহ পড়বেন না? অর্থাৎ আপন মায়ের সাথে জিনা করা। প্রথম নাম্বার সুদের ভয়াবহতা, সেটা হলো সুদ যদি কেউ খায় তাহলে আযাব নিজের জন্য সে বৈধ করে নেয়, আল্লাহর আযাব।